প্রিয় মানুষকে জানেন, আপনাকে যে সারা জীবন পাশে থাকে, আপনার সারা জীবন হাতটা ধরে যে থাকতে চায়, সেটা হলো আপনার প্রিয় মানুষ। হ্যাঁ, আমরা ওই প্রিয় মানুষ কি আমাদের নিজেদের ভাই বোন বা মা আপন, হ্যাঁ, তারাও নিজের সবচেয়ে প্রিয় মানুষ। কিন্তু আপনার জীবনসঙ্গী হিসাবে একজন প্রিয় মানুষ দরকার। কে জানেন? সেটা আপনার স্ত্রী। আপনি তার সাথে যতই খারাপ আচরণ করুন না কেন, যত খারাপ ব্যবহার করুন না কেন, দিন শেষে দেখবেন কি জানেন, ওই মানুষটা আপনার কাছে সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ। আপনি তো তাকে যত ঝাড়ুন, যত বকুন, যত কিছুই করুন না কেন, একটা জিনিস কি দেখবেন, তার সাথে আপনি মিষ্টি করে দুইটা কথা বলবেন, দেখবেন সে সব কিছু ভুলে গেছে। হ্যাঁ, এটাই আপনার স্ত্রী। সে আপনার কাছে ভাত কাপড়ের জন্য আসেনি, সে আপনার কাছে আসে শুধু একটু সম্মান, একটু ভালোবাসার জন্য। এই জিনিসটা সবসময় মনে রাখবেন। যদি পারেন নিজের প্রিয় মানুষটাকে এত পরিমাণ এত পরিমাণ সময় দিন, সে কিনা আপনাকে ছাড়া আর কাউকে যাতে না বুঝতে পারে। হ্যাঁ, যদি পারেন নিজের প্রিয় মানুষটাকে এত পরিমাণ সময় দিন, ওই মানুষটা আপনার জন্যই এত কষ্ট করে। আপনি কখন কি করবেন, আপনার কখন কোনটা দরকার, আপনি কখন কি খাবেন, আপনার সকালে ঘুম থেকে ওঠানো পর্যন্ত, সে রাত্রে ঘুমানো পর্যন্ত আপনার জন্যই কিন্তু সব কিছু নিয়ে ব্যস্ত থাকে। দিন শেষে কি জানেন, ওই মানুষটারই কিন্তু সবচেয়ে বেশি আমরা অবহেলিত রাখি। কিন্তু আমি ওই মানুষটাকে বুঝতে চাই না, ওই মানুষটা কি চায়। ওই মানুষটার ভিতরে একটা মন আছে। হ্যাঁ, ওই মানুষটা একটা রং রক্ত মাংসের মানুষ। বাট কেন আমরা বুঝতে চাই না মানুষটাকে? আমাদের সমস্যাটা কি? কিছু একটা হইলে একটা ঝাড়ি দিয়ে দিই। এই কাজটা কখনো করবেন না, প্লিজ, এই কাজটা কখনো করবেন না। কারণ আপনার একটু দুর্ব্যবহারের জন্য ওই মানুষটা অনেক কষ্ট পায়। ওই মানুষটা তার বাবা মা, ভাই বোন সব কিছু ছেড়ে এসে আপনার বাসায় আসে, কিন্তু আপনি কেন তার সাথে এমন করবেন? আপনি কি পারবেন আপনার নিজের বাসা ছেড়ে তার বাসায় যেয়ে থাকতে? কয়দিন থাকবেন? একদিন, দুই দিন, তিন দিন, সাত দিনের সময় যা বলবেন আমার আর ভাল লাগে না, তখন নিজেই এসে পড়বেন। কিন্তু ওই মানুষটা বছরের পর বছর, যুগের পর যুগ আপনার সাথে কাটায় দিচ্ছে। নিজের বাবা মার ঘরে কয় বছর ছিল? সর্বোচ্চ আঠারো বিশ বছর পর্যন্ত থাকে, কিন্তু সারা জীবনটা আপনার সাথে সবচেয়ে কাটায় দেয়। কিন্তু সবচেয়ে দুর্ব্যবহার কষ্ট পায় কার কাছে জানেন? আপনার কাছেই পায়। তাই যাই হোক না কেন, নিজের প্রিয় মানুষটাকে কখনো ভুল বুঝবেন না। তার সাথে সবসময় হাসি মুখে কথা বলবেন। ওই পুরুষটাই সবচেয়ে শ্রেষ্ঠ পুরুষ, যে কিনা এত রাগের পরেও, এত কষ্টের পরেও নিজের মানুষটাকে হাসি মুখে রাখে। ওই মানুষটাই সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ, আমি বলবো। কারণ আপনার স্ত্রী আপনাকে ছাড়া কিছু বোঝে না। এক কথা হলো, আপনার স্ত্রী আপনার কাছে আপনার দুনিয়া, আর আপনিও তার কাছে দুনিয়া। এই জিনিসটা মনে রাখবেন।
একটা মানুষের মন ভাঙা এত সহজ না। আপনার এই দুর্ব্যবহারের জন্য মানুষের মন ভেঙে ফেলে। যদি পারেন তার হাতটা ধরুন, হাতটা ধরে বলুন, তারে সময় দিন, তার সাথে কথা বলুন, মন খুলে কথা বলুন, জীবনের শ্রেষ্ঠটা দিয়ে কথা বলুন। দেখবেন ওই মানুষটা আপনাকে ছাড়া কিছুই বুঝবে না। হ্যাঁ, ওই মানুষটাকে আপনি সময় দেন। সারাদিন পর আপনি বাসায় আসার পর তার সাথে মন খুলে কথা বলুন, তার হাতটা ধরুন, আসার সময় পারলে একটা ফুল কিনে নিয়ে আসবেন বা একটা চকলেট কিনে নিয়ে আসবেন। দেখবেন এতটুকু উনি খুশি। সারাদিন বাসায় কি করছে না করছে সব কথা তার কাছে সুন্দরভাবে জানান। একটা কথা মনে রাখবেন, মানুষের ব্যবহার মানুষের পরিচয়। আপনি তার সাথে যদি সুন্দর করে ব্যবহারের সাথে যদি কথা বলেন, দেখবেন সে মানুষটাকে আপনাকে অনেক মন থেকে অনেক সম্মান করছে। পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ স্বামী হবেন আপনি যদি আপনি নিজের স্ত্রীর কাছে শ্রেষ্ঠ হয়ে উঠতে পারেন। আমি নিজে বলবো, যদি পারেন নিজের ওয়াইফকে মন থেকে ভালোবাসুন। ওই মানুষটা ভাত কাপড়ের জন্য আপনার কাছে আসে নাই, আপনার কাছে একটু ভালোবাসার জন্য আসছে। জিনিসটা মনে রাখবেন।